আসসালামু আলাইকুম। তো আজকে একটা দরকারে এই মনিহারের এখানে আসা হয়েছিল। তো এখান থেকে এখন বাসার দিকে রওনা হয়েছি। সাথে আমার এক ভাতিজা, সে মোটরসাইকেল চালাচ্ছে এবং আমি বসে ভিডিও করার চেষ্টা করছি। তো ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে আমাদের শহর সম্পর্কে, যশোর শহর, এটার অনেক সুনাম, অনেক ধরনের ইতিহাস আছে। তো ভাবলাম যে এই শহর সম্পর্কে আপনাদের হালকা কিছু জানাই। অনেকেই জানে না, অনেকেই জানেন। তো এখন আমরা এই এইখান থেকে আমরা দড়াটানার দিকে রওনা হয়েছি। এই যে আমরা এখন আর এন রোডে আছি। এইখান দিয়ে আমরা এখন এই যে এখানে আমরা চলে আসলাম দশ কোতোয়ালি থানা, কোতোয়ালি মডেল থানা, যশোর। তো এই থানার সামনে দিয়ে এখন আমরা দড়াটানায় না গিয়ে আমরা বাম সাইড ধরে যেখানে আমাদের কাচ্চি ভাই আছেন, তো সেইখানটা দিয়ে আমরা যাব। রাতের যশোর একটা অন্যরকম ব্যাপার, চারিদিকে লাইটিং, এই যে দেখেন কি পরিমাণ মিউজিক বাতি জ্বলছে, অনেক বিল্ডিং। এখানে শহরের ভেতরে আপনি শপিং মল, বিল্ডিং এরকম অনেক জায়গা পাবেন যেখানে এরকম লাইটিং দেখা যায়। তো এই দিক দিয়ে আমরা একটা চিকন গলির রাস্তা দিয়ে এখন আমরা টাউন হল ময়দানের দিকে যাচ্ছি। চারিদিকে লাইটিং আর লাইটিং, হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো তারপরও এই যে আমরা এখানে চলে আসলাম জেস টাওয়ারের পিছনের রোডে। তো এখানে এখন রাতের শহর, এখানে চা কফি, শহরের যারা স্থানীয় এবং বাইরের থেকে আসছে সবাই আড্ডা দিচ্ছে। তো আমরা আর ওখানে টাইম নষ্ট না করে এই যে সামনের দিকে এগোচ্ছি। এই যে আমরা চলে আসলাম এই যে আমাদের সিনেমা হল।
এবং টাউন হল ময়দান। এই যে যশোর ইনস্টিটিউট চলে গেল আমাদের ডানে, এবং যশোর ক্যান্টনমেন্ট স্কুল। তো এই যে ডানে এটা আমাদের ডাক বিভাগ, ডাকঘর যেটা আমরা বলি। তো এইটা রেখে এখন আমরা এই যে চলে আসলাম আমাদের শাপলা চত্বরে। এইটা শাপলা চত্বর হয়ে এই যে আমরা সামনের দিকে চলে আসলাম। এই যে আমাদের ঈদগাহ ময়দান, ঈদগাহ ময়দানের পরে এই যে যশোর দায়রা জজ আদালত। তো এখানে আমরা একটু দাঁড়িয়ে নিলাম। দাঁড়িয়ে ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা জজ কোর্ট। তো এখান থেকে এখন আমরা সামনের দিকে এগোবো। তো এখান থেকে এখন আমরা এই যে ধর্মতলার দিকে এগোচ্ছি। এইখানে একটু সামনেই আমাদের যশোর পৌরসভা ইউনিয়ন পরিষদ যেটা বলা হয় সেই ইউনিয়ন পরিষদ। এই দিকে এই ইউনিয়ন পরিষদ আমরা রেখে যাচ্ছি। এই যে এইটা আমাদের ইউনিয়ন পরিষদ যশোর পৌরসভা। আর পৌরসভার ওইটা তো আর ইউনিয়ন পরিষদ হয় না, কিন্তু সাধারণত ইউনিয়ন পরিষদ ওইটা শহরের ভিতরে যেটা থাকে সিটির ভিতর এরিয়ায়, ওইটাকে সাধারণত পৌরসভায় বলা হয়। এই যে এই যে চলে আসলাম আমরা আমাদের ধর্মতলা।
ভিডিও দিলে মানে করতে হয় ভালো ভিডিও করতে হয়, খালি ভিডিও।
তো সবাইকে ধন্যবাদ।